এমনভাবে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো যেটা আপনারা তৈরি করলে সবাই তো প্রশংসা করবেই, আপনি হয়ে যাবেন একদম মাস্টার শেফ চিকেন বিরিয়ানির। তো প্রথমে আমরা আলুটাকে ভেজে নিব। এখানে আমি আলুটাকে ধুয়ে পরিষ্কার করে হলুদ এবং লবণ মাখিয়ে তেলের মধ্যে আলু ভেজে নিয়েছি। সেই তেলের মধ্যেই আমরা দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে কুচি করে নিয়ে এখন আমরা এটাকে ভেজে নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ এখানে দিয়েছি আদা ও রসুনের পেস্ট। পরিমাণ মতো একটু পানি দিয়ে আমরা এটাকে কষিয়ে নেব, কারণ আদা রসুনের একটা গন্ধ থাকে, সেটা দূর হয়ে যাবে। এখানে দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে এটাকে কষিয়ে নিব এবং স্বাদ মতো লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে দিব। মশলাকে কষানোর জন্য এখানে দিয়েছি কিছুটা পানি আর দিয়েছি একটি বড় সাইজের টমেটো। টমেটোটাকে দেওয়ার পর আমরা কয়েকটি কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এবং এটাকে সিদ্ধ করার জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। অন্যদিকে চিকেনগুলোকে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। সেই চিকেনগুলোই কিন্তু এর মধ্যে দিয়ে দিব। আমি এখানে হার্ড chicken নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার অথবা যে কোনো chicken আপনাদের পছন্দ মতো নিতে পারেন। নিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে উল্টে পাল্টে এই চিকেনটাকে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব বেশ কিছুক্ষণের জন্য। আবারও এটাকে উল্টে পাল্টে দিতে হবে। এভাবে বেশ কয়েকবার আপনি চাইলে উল্টে পাল্টে নিতে পারেন, চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। আর এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক, কারণ আমরা এই বিরিয়ানিতে কোনো প্রকারের পানি ইউজ করব না। লিকুইড মিল্কটা দেওয়ার পর এটাকে আবার উল্টে পাল্টে দিয়ে রান্না করে নেব। যখন মুরগিটা হাফ সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে কাজু বাদাম বাটা, পেস্তা বাদাম বাটা এবং দিয়েছি কাঁচামরিচ বাটা। দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। অবশ্যই এটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে বিরিয়ানির স্বাদ অনেকটাই বেড়ে যাবে। টিপসটা দিব এখানে, আপনারা এই যে চিকেন বিরিয়ানি রান্না করবেন সেক্ষেত্রে অবশ্যই চিকেনটাকে একটু ভিনেগার অথবা লেবুর রস দিয়ে 30 মিনিট ভিজিয়ে রেখে দিবেন, তাহলে গন্ধটা আসবে না। biriyani মশলা দিয়েছিলাম, দেওয়ার পর এর মধ্যে আবার কাঁচামরিচটা দিয়ে একটু রান্না করে নেব। হাফ কাপের থেকে কিছুটা কম পরিমাণ লিকুইড মিল্ক এর মধ্যে অ্যাড করব। অ্যাড করে নিব এই জন্যই, কারণ হচ্ছে চিকেনটা সিদ্ধ করতে আমার বেশ সময় লাগবে। তো এখানে পানি ইউজ না করে আমি মিল্ক ইউজ করেছি।
তো আমাদের chicken রান্না করা হয়ে গেলে এগুলো আমরা উঠিয়ে রেখে দেব। সেই মশলার মধ্যেই আমরা কিছুক্ষণ আলুটাকে এভাবে কষিয়ে নিব। আর আমি যেভাবে biriyani রান্না করি এভাবে যদি আপনারা রান্না করেন, আপনাদের যে আলুটা খেতে টেস্ট হবে, chicken খেতে যতটা সুস্বাদু হবে আলু খেতেও ততটাই সুস্বাদু হবে। এখন আমরা আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নেওয়া পোলাওর চাল, সেটার মধ্যে দিয়ে দিয়েছি এখানে কিছু কিশমিশ এবং দিয়েছি কাঁচামরিচ। কিশমিশের পরিবর্তে চাইলে আলু বোখারা দিতে পারেন অথবা দুটোই দিতে পারেন। পরিমাণ মতো লিকুইড মিল্ক দিয়েছি। এখানে আমি চালের যতটুকু পরিমাণ তার থেকে ধরেন যদি 1 কাপ পরিমাণ চাল হয় তাহলে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিব অথবা মিল্ক দিব। তো 2 কাপ পরিমাণ আমার এখানে চাল ছিল, তাই আমি প্রায় 2 কাপের পরিমাণ পানির সাথে আর হচ্ছে 2 কাপ পরিমাণ মিল্ক অ্যাড করে তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজের বেরেস্তা দিয়ে কিছুটা কেওড়া জল এবং biriyani মশলা দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে এখন সমান করে ঠিক উপরে আমরা দিয়ে দিয়েছি পাউডার মিল্ক। এতে সুন্দর ফ্লেভার এবং খেতে দুটোই ভালো হয়। দেওয়ার পর এখানে আমরা অনেকটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমরা প্রথমে যেই এটা রান্না করে রেখেছি chicken এবং আলু, আমি একটি ডিমও দিয়েছি সাথে। দেওয়ার পর এটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু সবগুলো দিয়ে দিতে হবে এবং পোলাওটাকে উপর থেকে কিছুটা অল্প পরিমাণ দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমরা বেশ কিছুক্ষণ রান্না করব, একদম চুলার ফ্লেমটা মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে সার্ভ করে নেব। এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু।